বিলীন হওয়ার পথে ভাঙ্গারপার বিক্রমপুরের হারাং নদীর সেতু। যে কোনো সময় নদী গর্ভে তলিয়ে যেতে পারে সেতু। বিপাকে বৃহত্তর এলাকার ছাত্রছাত্রী সহ পথচারীরা। প্রায় 10 বছর আগে কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভাঙারপাড় গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের বিক্রমপুর হাই স্কুলের সন্নিকটে অবস্থিত হারাং নদীতে সেতু নির্মাণ করা হয়েছিল। এরপর সোনাপুর, ভাঙারপাড় সহ বেশ কয়েকটি এলাকার যোগাযোগ ব্যবস্থা চালু হয়। কিন্তু গত বছরে পরপর দুবারে বন্যার তাণ্ডবে বড়খলার বিভিন্ন অঞ্চল একেবারে লণ্ডভণ্ড হয়ে পড়েছে। এদিকে এই বন্যার তাণ্ডবে বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় বিক্রমপুর হাই স্কুলের সন্নিকটস্থিত হারাং নদীর সেতুর অবস্থা বর্তমানে আশঙ্কাজনক হয়। গত 2 বছর পার হয়ে গেলেও সেতু সংস্কারের দিকে নজর পড়েনি কারোর। বিশেষ করে সেতু সংস্কারের জন্য বিধায়ক মিসবাহুলের দ্বারস্থ হলেও এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এতে 2 বছর পার হয়ে যাওয়ার সেতুর দুই পাশের খুঁটি থেকে মাটি সরে গিয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। গত বছর স্থানীয় জনগণ চাঁদা সংগ্রহ করে মাটি ভরাট করেছিলেন। এবারে ঘন বৃষ্টিপাতের কারণে ফের ভয়াবহ রূপ ধারণ করেছে হারাং নদীর জল। সময় মতো পদক্ষেপ গ্রহণ না করলে দুই পাশের মাটি এবারও তলিয়ে যেতে পারে নদীতে। বৃহস্পতিবার ভাঙারপাড় সহানুভূতি সংস্থার সম্পাদক নজরুল হক লস্কর সহ স্কুলের ছাত্রছাত্রীরা অভিযোগ করে বলেন, বিগত বছরে বন্যার সময় দুই পাশের খুঁটি থেকে মাটি তলিয়ে গেছে, এবার ফের ভয়ঙ্কর রূপ ধারণ করেছে হারাং নদী। সময় মতো পদক্ষেপ না নিলে পুরো সেতুই নদী গর্ভে তলিয়ে যেতে পারে, আর এতে দুই এলাকার যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী, কাছাড়ের জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করেছেন ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা।
বেগম তালুকদার, আমি ক্লাস 9-এ পড়ি। আমরা এই ব্রিজ দিয়ে আইতে খুব ডর লাগে যে ফ্লাড হলে আমরা স্কুলও আইতে পারি না। আর আইতে আমরা মানে ব্রিজে বেশি নাড়াচাড়া করে আইতে আমরা ডর লাগে, আর ছাত্ররাও স্কুলও আইতে পারে না বেশি।
বছর থেকে একমাত্র সংযোগকারী হারাং সেতু, যেটা বৃহত্তর Goloknath Higher Secondary School, Bikrampur High School A, Springdales Academy, Jyoti Vidyapith, Udayan Vidyapith, Jyoti Academy এবং নবদিগন্ত, তাছাড়াও আরও বিভিন্ন স্কুলের একমাত্র সংযোগকারী হারাং সেতুটা আজ দীর্ঘদিন থেকে অ্যাপ্রোচের যে ভয়াবহ অবস্থা, এই অবস্থা দিয়ে ছাত্রছাত্রীরা আসা যাওয়া একান্তজনক বিপজ্জনকভাবে আসতেছে।
তাই বিভাগীয় কর্তৃপক্ষের নিকট করুণ আবেদন, যাতে উক্ত ব্রিজটা অ্যাপ্রোচ অনতিবিলম্বে তৈরি করে ছাত্রছাত্রী তথা এতদ অঞ্চলের এলাকাবাসীর যোগাযোগের যাতে সুব্যবস্থা করে দিতে অনুরোধ জ্ঞাপন করছি।
এখানে একটা হারাং নদীর ব্রিজ, ছোট ওয়ান ওয়ে ব্রিজ, বিগত 10 বছর ব্রিজের বয়স অনুমান। এখানে প্রায় 8-10টা স্কুল আছে, পাশে স্কুল দুইটা আছে, Bikrampur A high school, Bikrampur Goloknath higher secondary এবং প্রাইভেট স্কুল স্প্রিং ডে একাডেমি। এইখানে যে অনুমান প্রায় 500 পরিমাণ ছাত্র এই ব্রিজে আসা যাওয়া করেন, মানুষও প্রায় 500 পরিমাণ, 400 পরিমাণ ওরকম মানুষ আওয়া যাওয়া করে। ব্রিজের মূলত কোনো ধরনের অ্যাপ্রোচ দেওয়া হয় নাই, সাইটর অ্যাপ্রোচ না দেওয়ার কারণে ব্রিজে যখন গুলায় তখন ব্রিজটা এরকম হিলা নিলা করে, সিঙ্গল মানুষ যাওয়ার সময় ব্রিজটা হিলতে থাকে। তো যে কোনো টাইমে ব্রিজে যে আরাং নদীর যে স্রোত যেটা, তা পাগলের মতন স্রোত আয় বৃষ্টি দেওয়ার কারণে যে কোনো সময় ব্রিজটা ভাঙ্গিবার আশঙ্কা আছে যে যে কোনো মুহূর্তে। এই যে এইবার যে আরাং নদীর যে স্রোত যেটা প্রায় 50% স্রোত ওভাবে আছে যে এখন ওই মাত্র আমরা যখন নদী পার হয়েছি তখন ব্রিজটা হিলানিলা করছে যে আমি সিঙ্গুল মানুষ যাওয়ার সময়, তো যে কোনো মুহূর্তে এই ব্রিজটা ভাঙিয়ে যাইতে পারে অ্যাপ্রোচের কারণে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।